ভেনিজুয়েলায় বড় পরিসরে হামলা চালিয়ে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে তুলে নেওয়া হয়েছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে আটক মাদুরোর একটি ছবিও প্রকাশ করেন তিনি। ছবিতে দেখা যায়, ধূসর রঙের পোশাক পরা মাদুরো হাতে একটি পানির বোতল নিয়ে দাঁড়িয়ে আছেন। তার দুচোখ কালো রঙের চশমার মতো বস্তু দিয়ে ঢাকা। কানে বড় আকারের হেডফোনের মতো কিছু পরানো রয়েছে। তবে ছবিতে তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে দেখা যায়নি। মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, শুক্রবার রাতে অভিযানের পর প্রেসিডেন্ট মাদুরো ও তার স্ত্রীকে মার্কিন সেনাবাহিনীর শীর্ষ সন্ত্রাসবিরোধী বিশেষ ইউনিট ডেল্টা ফোর্স আটক করেছে। এর আগে রাজধানী কারাকাসসহ দেশের বিভিন্ন স্থানে হামলা চালায় মার্কিন সামরিক বাহিনী। খবর এএফপি, রয়টার্স, বিবিসি, আল জাজিরার। ট্রাম্প ট্রুথ সোশ্যালে লিখেছেন, যুক্তরাষ্ট্র সফলভাবে ভেনিজুয়েলা ও এর নেতা প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর বিরুদ্ধে ব্যাপক হামলা চালিয়েছে। তাকে স্ত্রীসহ আটক করা হয়েছে এবং দেশ থেকে সরিয়ে নেওয়া হয়েছে। এই অভিযান যুক্তরাষ্ট্রের আইন প্রয়োগকারী সংস্থার সহযোগিতায় সম্পন্ন হয়েছে। বিস্তারিত পরে জানানো হবে। ভেনিজুয়েলায় অভিযানের সাফল্য নিয়ে উচ্ছ্বাসও প্রকাশ করেছেন ট্রাম্প। যুক্তরাজ্যের দ্য টাইমসকে দেওয়া এক টেলিফোন সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, দক্ষ ও দুর্দান্ত সব মানুষ এই অসাধারণ পরিকল্পনায় যুক্ত ছিলেন। তিনি আরও বলেন, আসলে এটি ছিল একটি চমৎকার অভিযান। তবে এই অভিযানের জন্য মার্কিন কংগ্রেসের কোনো অনুমতি নেওয়া হয়েছিল কি না বা ভেনিজুয়েলার পরবর্তী রাজনৈতিক ভবিষ্যৎ কী হবে সে বিষয়ে তিনি বিস্তারিত কিছু জানাননি। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলো মাদুরো এখন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে রয়েছেন। গতকাল শনিবার ভোরে তুলে নেওয়ার পর তাকে ভেনিজুয়েলার রাজধানী কারাকাস থেকে নিউ ইয়র্কে আনা হয়। মাদুরোর সঙ্গে তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসও ছিলেন। তবে ফ্লোরেসের সর্বশেষ অবস্থান এখনও নিশ্চিত করে জানা যায়নি।